বোন, কান্নাকাটি করো না, কান্নাকাটি করলে আল্লাহ অসন্তুষ্ট হন এবং মুর্দার কষ্ট হয়। দরজা তায়ন করা, দোয়া করা, কোরআন শরীফ ও তাসবিহ পড়া, এতে মুর্দার মঙ্গল হবে।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। পূর্ব কাজিরহাট নিবাসী জনাব অন্তু মিয়ার ছোট ছেলে গত রাত দশ ঘটিকার সময় ফেনী সদর হাসপাতালে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এখন কি করতেছে? এই এখন কি করতেছে? মুর্দারকে কি দিয়ে গোসল করাইতে হয়?
আমরা এখন মুদ্রার জন্য পানি গরম করতেছি।
দাও, এখানে দাও, খেতালারি দাও, খেতালারি দাও। এটা মহিলা পুরুষ হলে ভালো হতো না, দেখা যায় না এটা। হ্যাঁ, মহিলা দাও,
মুদ্রাকে গোসল করাবো।
দাও,
আমি এখন মুর্দাকে গোসল করাই।
যাও, নিয়ে যাও, নিয়ে যাও, মাহেশ্বরী যাও।
মুর্দা যদি পুরুষ হয়, বড় হোক বা ছোট হোক, কাপড় লাগবে তিনটি, ইজার, লেফাফা, কমিস।
তুমি আসো,
মুর্দা যদি মহিলা হয়, ছোট হোক বা বড় হোক, কাপড় লাগবে পাঁচটি। এক ইজা, দুই লেফাফা, তিন কমিজ বা কোর্তা, চার সেরেবন, পাঁচ সিনাবন।
ভাই সাহেব, আপনারা যারা আমার ভাইয়ের কাছে টাকা পয়সা পেয়ে থাকেন দয়া করে এখন আসেন, আমি এখন পরিশোধ করে দিব। আসেন, যান,
আমি একশো টাকা পাই।
আপনি নিয়ে যান, নেন নেন।
আমি পাঁচশো টাকা পাই।
আচ্ছা নিয়ে যান,
বলো বলো, আবার বলো।
আমি পাঁচশো টাকা পাই।
নেন।
টাকা দেখা দাও, তারা সামনে।
নেন নেন নেন। ভাই সাহেব আরেকটা কথা বলি, মুদ্রাকে কবরে নামানোর আগে মুদ্রা যত ঋণ আছে সেগুলো পরিশোধ করে দিতে হবে।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলামি ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুম দাও।